আগুনে টিন পুরো পুইরা ছাই হয়ে যায়।
গাজীপুর মহানগরীর কোনাবাড়ীর আমবাগ নজরদিঘি এলাকায় দশ ওয়ার্ড মোহাম্মদ বশিরের জুটের গোডাউনসহ মোট বারোটি গোডাউন ভয়াবহ আগুন লাগার ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিসের সাতটি ইউনিটের কর্মীরা সাড়ে চার ঘণ্টার চেষ্টায় পরে আগুন নিয়ন্ত্রণে আনেন। বৃহস্পতিবার পঁচিশ সেপ্টেম্বর সন্ধ্যা সাতটা চল্লিশ মিনিটের দিকে গোডাউনে আগুন লাগে। স্থানীয়রা জানান, সন্ধ্যার পর হঠাৎ ওই কারখানার ধোঁয়া দেখতে পান স্থানীয়রা। পরে ফায়ার সার্ভিসকে খবর দেন। খবর পেয়ে প্রথমে কোনাবাড়ী ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট কাজ শুরু করে। আগুনের ভয়াবহ হওয়ার পর বাড়লে পরে বগুড়া মডার্ন ফায়ার সার্ভিস দুইটি ও সারাবো ফায়ার সার্ভিসের দুইটি সহ মোট সাতটি ইউনিট গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। গাজীপুরে ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক মোহাম্মদ মামুন জানান, রাত এগারোটার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। আশেপাশে পানির পর্যাপ্ত না থাকায় আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হয়। ফায়ার সার্ভিস কর্মীরা জানতে চায় কিভাবে আগুন লেগেছে ও গোডাউন ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি।